সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনার মুরগি যদি ঝেমায় বা আপনার মুরগির বাচ্চা যদি ঝেমানো রোগের সমস্যা থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে বারো মাস আপনার মুরগি সুস্থ রাখতে পারবেন, বিশেষ করে আপনার দেশি মুরগির বাচ্চাগুলা। তো দেখেন এখানে হচ্ছে আমরা কিছু ঔষধি গাছের টোটকা নিয়েছি এবং এখানে আমরা ঔষধ জাতীয় সমস্ত কিছু নিয়েছি, যেটার মাধ্যমে আমরা মুরগির বাচ্চাকে খুব সহজেই বারো মাস সুস্থ রাখবো। একেবারে আপনার হাতের টোটকা, একেবারে টোটকা। দেখেন এখন আমি আপনাদেরকে পরিচয় করাই দিই এই যেই টোটকাগুলো রয়েছে। এখানে দেখেন আমরা একটা পাতা নিয়েছি, এই পাতাটি হচ্ছে আপনার দেখেন চিনতে পারবেন, এটা হচ্ছে তুলসী পাতা। এই তুলসী পাতাতে রয়েছে আমাদের মুরগির বাচ্চাকে সুস্থ রাখার একেবারে মহা ঔষধ। মানে মুরগির বাচ্চা যদি ঝেমায়, মুরগির বাচ্চা যদি একেবারে কি বলবো একেবারে অসুস্থ পর্যায়েও চলে যায়, তো এই পাতাটি খাওয়ালে কিন্তু আপনার মুরগি কিন্তু খুব সহজেই কিন্তু সুস্থ হয়ে যাবে। এর পরবর্তীতে দেখেন মুরগি বলেন মানুষ বলেন মহা ঔষধ, এটা হচ্ছে আপনার কালো জিরা। কালো জিরাতে আমাদের শরীরে বা মুরগির শরীরের অ্যান্টিবডি তৈরি করে প্রচুর পরিমাণ, যা আমাদের মুরগির বাচ্চাকে মুরগিকে বারো মাস সুস্থ রাখতে সহায়তা করে। আর এখানে দেখেন এটা হচ্ছে আপনারা দেখেই চিনতে পারছেন, এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে রসুন। রসুনে রয়েছে আমাদের মুরগিকে সুস্থ রাখার একেবারে অ্যান্টিবডি, যেটা আমরা কল্পনা করতে পারি না, মানে এতটা রয়েছে যেটা আমরা যদি মুরগিকে খাওয়াই তাহলেই বুঝতে পারবো এর ফলাফল। অনেক সময় দেখা যায় যে আমাদের মুরগি একেবারে অসুস্থ হয়ে পড়ছে, মুরগি ঝেমাচ্ছে, মুরগি মারা যাচ্ছে। সে পর্যায়ে যদি আপনি যদি এই খান, মানে আপনার মুরগিকে যদি রসুন খাওয়ান, তাহলে কিন্তু মুরগি কিন্তু খুব সহজেই কিন্তু সুস্থ হয়ে যায়। আর এখানে দেখেন গ্লুকোজ, গ্লুকোজ যাতে শর্ট না হয় মুরগির, তো সেই জন্য আমরা এখানে হচ্ছে চিনি নিয়েছি। দেখেন এখানে কিন্তু আমরা টোটালি চারটা জিনিস নিয়েছি। এখানে হচ্ছে একটা পাতা, এখানে হচ্ছে দেখেন এটা হচ্ছে চিনি, এখানে রসুন, এখানে হচ্ছে আপনার কালো জিরা। টোটাল এই কয়টা জিনিস দেখেন এখানে হচ্ছে আমি সিলিন্ডারে পানি গরম করতে দিয়েছি। দেখেন এই যে পানি গরম হচ্ছে, তো এর মধ্যেই মানে এই পানি গরম করতেছি, এই পানি গরমের মধ্যে এই যে আমরা চারটা জিনিস নিয়েছি, এই কয়টা জিনিস আমি এর মধ্যে দিয়ে দিব। দেখেন এই যে গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি, দেখেন সুন্দরভাবে এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা সুন্দরভাবে আপনার জাল করে নেবেন। দেখেন এখানে হচ্ছে আমার জাল হচ্ছে খুব সুন্দরভাবে। তো দেখেন এখানে কিন্তু আমি এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু জ্বালিয়ে নিচ্ছি, এটা আপনারা জ্বালিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার কুসুম গরম করে নেবেন, মানে এখানে হচ্ছে আমি উচ্চ তাপে এটা গরম করে নিচ্ছি, কিন্তু এটা পরবর্তীতে হচ্ছে কুসুম গরম করে নেবেন। দেখেন এখানে হচ্ছে আমি আগে জ্বালাইনি, একে একে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে আমাদের মুরগির বাচ্চা এবং মুরগি কিন্তু এখানে রয়েছে। আমি কিন্তু একেবারে প্র্যাকটিক্যালি আপনাদের সমস্ত কিছু কিন্তু দেখানোর চেষ্টা করতেছি একে একে। দেখেন এই যে আমাদের অনেকক্ষণ জাল দেওয়া হয়ে গেছে। তো দেখেন এটা হচ্ছে আমি এখন বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এখানে দেখেন আমি হচ্ছে পাত্রে খাবার নিয়েছি, এই খাবারটি হচ্ছে এখন মুরগিকে দিব। এই যে মিশ্রিতভাবে আমি এটা জ্বালাই নিলাম, এটা হচ্ছে আমি সুন্দরভাবে এই খাবারের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখেন সুন্দরভাবে এটা খাবারের মধ্যে দিয়ে এটা আমি এখন খাবারটা খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। দেখেন এই যে এটা আমরা প্রতিনিয়ত করি এবং আমাদের মুরগির বাচ্চা কিন্তু মৃত্যুর হার নেই বললেই চলে। আমরা কিন্তু মুরগিকে কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু পালন করতে পারতেছি, যা কিন্তু আপনারা আমাদের খামারে দেখেন যে আমাদের মুরগি কিন্তু মারা যায় না, এটা কিন্তু আপনারা কিন্তু প্র্যাকটিক্যালি দেখেন, আমাদের ভিডিওতে কিন্তু দেখেন। তো দেখেন এইভাবেই কিন্তু আমরা কিন্তু মুরগিকে পালন করতেছি এবং খুব সুন্দরভাবেই কিন্তু আমরা সুস্থ রাখতে পারতেছি। দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়ে গেল। এটা এখন বর্তমানে কুসুম গরমই আছে। তো দেখেন এই যে আমি এই পাত্রের মধ্যে দিচ্ছি, এটা এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমাদের মুরগিকে খেতে দিব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে পাত্রের মধ্যে দিলাম, এখন আমি এটা উঁচু করে দেখেন এই যে দেখেন কত সুন্দর করে খায়। দেখেন এবার আমাদের মুরগিগুলো কিন্তু কত সুন্দর করে খাচ্ছে। তো আমরা কিন্তু এইভাবেই কিন্তু আমাদের মুরগিকে বাঁচায় রাখতেছি এবং আমরা মুরগি পালন করতেছি। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর এইভাবেই কিন্তু আপনি কিন্তু বারো মাস মুরগিকে সুস্থ রাখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।